আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রিম কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি এই সেমাইয়ের প্যাকেট নিয়ে আইছি। সেমাইয়ের প্যাকেট দিয়ে বরফি বানাবো সেমাই দিয়ে। তাহলে সেমাইগুলো আগে ভেঙে নেব, সুন্দর করে ছোট ছোট করে ওই প্যাকেটের ভিতরে ভেঙে নেব। নিয়ে তারপরে একটু কড়াইতে একটু ঘি দিয়ে তা দিয়ে দেবো, ডাইলে দিয়ে নাড়তে থাকবো। এই সেমাই অতি সহজে এই সেমাই নাস্তা বানানো যায়। বিকেলের নাস্তা বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, সহজে এই নাস্তাটা বানানো যায়। ঘি দিয়ে দিলাম এক চামচ, দিয়ে তারপরে ওই সেমাইগুলো ওর ভিতর দিয়ে দেবো। ঝটপট নাস্তা বানানো যায়। ফস করেই সেমাইটা নেড়ে নিয়ে ঢেলে দিয়ে একটা এইভাবে সেমাইগুলো সব ছোটো করে ছোটো করে প্যাকেটের ভিতরে ছোটো ছোটো করে নিয়ে তারপরে ভেঙে দিলাম। তারপরে ঢেলে দিলাম প্যানে। ঢেলে দিয়ে সুন্দর করে নাড়তে হবে, ভালো করে নেড়ে নেড়ে একটু সেমাইটা সুন্দর করে ভেজে নেব। সুন্দর করে ভেজে নিয়ে আর লো হিটে ভাজতে হবে। তারপরে দিয়ে দেবো হলো চিনি। চিনি ছিটিয়ে দেবো হলো তিন কা তিন চামচ তিন চামচ চিনি দিয়ে তারপরে নেড়ে নেড়ে তারপরে দেবো হলো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে তারপরে ভেজে নেব। হচ্ছে দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে মিশিয়ে নেব ভালো করে। সুন্দর করে ভালো করে নেড়ে নেড়ে সেমাই গুঁড়ো দুধ দিছি, চিনি দিছি, একসাথে মিশিয়ে নেব ভালো করে। নেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিয়েও আবার ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এইভাবে আপনারা বাসায় বানিয়ে দেখবেন, সুন্দর একটা রেসিপি, অল্প খরচে ঝটপট ভালো নাস্তা হয়। বিকেলের নাস্তা সে বাচ্চাদের টিফিনে দেওয়া যায়। নেড়ে নেড়ে নিয়ে তারপরে তো শুদ্ধ করে এবার আগে থেকে আনা ছিল, এই বাটিতে ঢালা ছিল কনডেন্স মিল্ক, এখন দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কটা অর্ধেকটা দিয়ে দিছি, এক কাপের মতো দিয়ে দিছি। দিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে তারপরে সুন্দর করে ওই সেমাইয়ের সাথে কনডেন্স মিল্কটা মিশিয়ে নেব। নিয়ে তারপর সারা বাড়ি ছাড়াই দিয়ে তা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে মিশিয়ে তারপরে হলো কাটতে হবে, প্লেটে ঢালতে হবে। হ্যাঁ, এবার ভালো করে নাড়িয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে ওগুলো মিশিয়ে নিতে হবে সুন্দর করে।
তো এইভাবে নাড়তে হবে, এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে এর সাথে, সেমাইয়ের সাথে। একটু নেড়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো এলাচ ফল। আগে ভালো করে মিশিয়ে নিই, তারপরে এলাচ ফল সুন্দর করে ছেঁচে ফলটা দিয়ে দেবো, ফ্লেভারটা যাতে ভালো আসে, সুন্দর একটা সেন্ট হয়, এই কারণে। এই তো মিশানো হয়ে গেছে প্রায়, আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। এখন মিশানোটা হয়ে গেলে এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে প্লেটে একটু তেল দিয়ে তাই প্লেটে ঢেলে দেবো, সুন্দর করে ঢেলে দেবো। আর প্লেটে আগে তেলটা দিয়ে নিচ্ছি সুন্দর করে, এভাবে ঢেলে নেব। ঢেলে নিয়ে সুন্দর করে ভালো করে ওর সাথে প্লেটের সাথে চাইপে চাইপে আইটিয়ে দিতে হবে। দিয়ে একটা বাটি দিয়ে সুন্দর করে ওর ওর পর ডলি ডলিয়ে দিয়ে দিয়ে তারপর সমান সুন্দর করে সমান করে দিতে হবে। খুন্তি দিয়ে চাইপে চাইপে সুন্দর করে সমান করে দিয়ে যে জায়গা উঁচু টুচু আছে হাত দিয়ে একটু চাইপে দিছি, দিয়ে দিয়ে সুন্দর করে নিয়ে তারপরে একটা বাটি নিয়ে এসে বাটির পিছন দিয়ে সুন্দর করে সমান করে দিছি। হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে সমান করে তারপরে একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্যে। বাটি দিয়ে সমান করে, বাটি দিয়ে সুন্দর একদম সমান হয়ে গেছে। হয় আর ফ্রিজে ছিল আধা ঘন্টা, ফ্রিজেতে নিয়ে এসে এখন কাইটে নিচ্ছে, বরফি আকারে কাইটে ফেলতেছে সুন্দর করে। এভাবে সুন্দর করে চার কোনা করে সবগুলো একে একে কেটে নেব সুন্দর করে। একদম সহজ এই রেসিপিটা, এই রেসিপিটা বানানো একদম সহজ। রেসিপিটা রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করে দেখবেন আপনারা। এভাবে সুন্দর করে চার কোনা করে কেটে নিতে হবে, একের পর এক সবগুলো কেটে নেব। আমার একে একে সবগুলো কাটা শেষ হয়ে গেছে। সবগুলো এখানে প্লেটে সাজিয়ে রাখেছি, পরিবেশন করেছে এখন।
পরিবেশন করলাম।
আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্ব অন্য রেসিপি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।